Good morning সকলকে। এখন বাজে এগারোটা ছাপ্পান্ন, তো বারোটা বাজার কিছুক্ষণ বাকি আছে। তো আমি ঘুম থেকে উঠেছি দশটা মতো বাজে তখন, আর উঠেই হচ্ছে কেলগস খেয়ে নিয়েছিলাম। দেন মাসি এসেছিলো কালকে আমাকে দেখতে, অনেক ফল কিছু সবজি দিয়ে গেছে, তো আর পিঠা দিয়ে গেছিলো, হচ্ছে ওই চিতল পিঠা, মানে যেটা খোলার মধ্যে মানে শুকনো আবার ভিজানো যায়, আর খেজুরের গুড় দিয়ে গেছিলো। তো ওষুধ টষুধ খেয়ে ওগুলো খেয়েছি। আর মাংস এনেছে, মাংস রান্না হবে আজকে। আর আমার গলার ভয়েসটা তেমন হয়তো শোনা যাচ্ছে না, আমি এর থেকে জোরে কথা বলতে পারবো না, আমার কষ্ট হচ্ছে। আর কালকে হচ্ছে আমার ডেট আছে আবার হচ্ছে হসপিটালে যাওয়ার, তো দেখি কালকে যাই রিপোর্টগুলো নিয়ে কি বলে কি হয়। আর সকাল থেকে কোনো রোদ উঠেনি, মানে পুরো কেমন মেঘলা মেঘলা ওয়েদার। আর এখানে হচ্ছে পিকনিক এসছে, এটা রোজের ক্যাচাল, ভাল লাগে না। এই অসুস্থর মাঝে এত জোরে জোরে বক্স চালায় মানে বলার মতো না। এখন তাও মেবি খেলছে ওরা, ওই জন্য তো বন্ধ হচ্ছে বক্স, বাট এত জোরে বক্স চালাবে না, মানে অসুস্থ মানুষ যে আস আছে ওটা ওদের কোনো মানে এখানে নেই। তো আসলে না একটা দিনের জন্য আসে আনন্দ করতে, ওই জন্য আমরা অবজেকশন করি না বা কিছু বলি না, বাট মানুষের ধৈর্য শক্তি কিন্তু মানে একবার ওভার হয়ে গেলে তখন তো তারপর আমরা একটা এ করে রাখার চেষ্টা করি, কারণ আসে একটা দিনের জন্য আর ফালতু ঝামেলা করবো। তো আমি এই যে এখন ওপরে এসেছি, একটু ছাদে যাব, তো একেবারে টানা মানে ওপরে উঠতে পারছি না, তো কিছুক্ষণ রেস্ট নিচ্ছি, নিয়ে হচ্ছে ছাদে যাবো। ছাদে গিয়ে তোমাদের সাথে আবার কথা হবে। আর তো এই হচ্ছে বাইরের ওয়েদার, দেখো কোনো রোদ উঠেনি আকাশে। আর এই হচ্ছে পিকনিক স্পট, আর এদিকে হচ্ছে সব এসছে, যে আমি দেখালাম না, কারণ কি বলতো মানে আসলে সবাইকে তো মানে কাউকে না বলে ক্যামেরার সামনে আনা উচিত নয়, এটা আমি পার্সোনালি মনে করি, জন্য আমি আর দেখালাম না পুরোটা। আর ওই সামনেটায় এসছে একদম ওই ওই ওইটাতে, ওই এখানে ভাগ আছে এরকম তিনটে স্পট আছে, এই যে এই একটা, ওই একটা, সরি চারটে, ওই একটা, এখানে একটা, মাঝখানে একটা, আর সামনে হচ্ছে ওই যে। তো এই হচ্ছে মোটামুটি ওয়েদার। তো চলো ছাদে যাওয়া যাক, ছাদে গিয়ে না বাকি কথাগুলো হবে। তো ফাইনালি ছাদে উঠে এসেছি, আর কষ্ট হচ্ছে খুব।
এত রোদ, ছাদে থাকতে পারছি না, মানে বিশ্বাস করো এত পরিমাণে রোদ, অনেক রোদ। আর ছাদে কিন্তু আমার হাঁটতে খুবই ভালো লাগে, স্পেশালি আমি হচ্ছে ছাদে উঠতে প্রচণ্ড ভালোবাসি, শীতে হোক গরমে হোক, মানে আমার ছাদে ওঠা চাই চাই, আর না উঠতে পারলে আমার মন প্রচণ্ড খারাপ লাগে। তো হাঁপাচ্ছি, দৌড়ে দৌড়ে উঠেছি না। আর ছাদটা হচ্ছে মানে আমার একটা পার্সোনাল মানে সময় কাটানোর জায়গা। এখানে হচ্ছে উঠলে কেউ বকার থাকে না, মানে কেউ এসে ডিস্টার্ব করার থাকে না, যে যার মতো উঠছে ছাদে। তো আমার খুব ভালো লাগে, ছাদে কেউ আসে না। নর্মালি আমাদের বাড়িতে তেমন মানুষজন নেই, তারপরেও এটা হচ্ছে আমার বেস্ট, মানে এখানে উঠলে আমার মনটা খানিকটা ভালো লাগে, ভালো। ও যে বাড়িটা দেখতে পাচ্ছ না, এখন হচ্ছে ওখানে মানে আমাদের এখানে একটা নেইবার ছিল, মানে প্রতিবেশী যাই হোক, তো তারা চলে গিয়ে একজন মানে ঘর করেছেন, আর এত সুন্দর করেছে, মানে পুরো জায়গাটা পুরো বদলে দিয়েছে, খুব সুন্দর করে পাঁচিল দিয়েছে। তো আমাদের এখান থেকে না মানে খুব সুন্দরভাবে দেখা যায় সামনের পোর্শনটা। আর এখানে ক্যামেরাতে খুব ভালো আসছে না, আমি জানি না কেন, বাট খুব সুন্দর কিন্তু জায়গাটা। তো আমার পার্সোনালি প্রচণ্ড ভালো লাগে। তো আমার এত ভালো লাগে না আমি বলে বোঝাতে পারবো না, আমার প্রচণ্ড ভালো লাগে বাড়িটা, আর খুব সুন্দর করে সাজিয়েছে বাড়িটা। তো দেখি আর মাঝে মাঝে ভাবি আমি যদি এরকম বানাতে পারতাম। আমার খুব শখ হয় আমার নিজের বাড়ি থাকবে, নিজের টাকায়, নিজের গাড়ি থাকবে, মানে কেউ বলতে পারবে না যে এটা আমার টাকা, মানে আমি যেন বলতে পারি যে এটা আমার, একমাত্র আমারই। তো আমার মনে হয় যে আমার টাকায় হবে, মানে কেউ বলতে পারবে না এটা তানার টাকা বা মানে অনলি আমার, আমি বলতে পারবো যে এটা আমার বাড়ি, আমার গাড়ি। আর জানি না আমার এই স্বপ্ন আমি পূরণ করতে হয়, তবে আমি এতটুকু জেনে গেছি যে কোনো কিছু নিয়ে যদি লক্ষ্যে স্থির থাকা যায় একদিন একদিন সফল হবেই। তো সেটা যে কোনো অসম্ভব কাজ হলেও জাস্ট আমার মানে জেদ রাখতে হবে যে আমি ওটা করেই ছাড়বো, এভরিথিং, সব কাজ করা পসিবল। তো চলো নিচে যাই, মা হচ্ছে মাংস রান্না করবে, আর আমার যেহেতু মশলা বেশি খাওয়া বারণ, একদম হালকা মশলা দিয়ে একটা নতুন স্টাইলে চিকেন রান্না হবে। তো তোমরা দেখতে পারবে সেই ভিডিওটা, আমি দেবো আলাদা করে মাংসের রেসিপি, মানে চিকেন রেসিপিটা। আর এমনি নর্মালি আমার এই ব্লগে তোমরা দেখতে পাবে কীভাবে কী রান্না করছে। তো অবশ্যই, আর হ্যাঁ, তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে শেয়ার করো আমার ভিডিওগুলো। তোমরা কেন করো না বলো তো? তো চলো নিচে যাই।
তো নিচে চলে এসেছি। আর এখানে দেখো মাসি ফল এনেছিল, আপেল, খেজুর, শাকালু, তারপর ডালিম ছিল, কমলা লেবু ছিল, তো এরকম মোটামুটি কিছু ছিল ফল। এই দেখো ওই যে দুটো আপেল, দুটো না তিনটে আপেল, দুটো শাকালু, দুটো তিনটে ডালিম ছিল। আর এখানে দেখো মাসির যে ননদ, মানে হচ্ছে সেখানেও আমার মাসি হবে, তো পেঁপে। আর এখানে কিছু সবজি ছিল দেখো, টমেটো, কটা লঙ্কা, আর যে ধনিয়া পাতা মা কুচিয়ে রেখেছে। তো মোটামুটি একটাই। আর এখানে হচ্ছে আমি আজকে মাংসের একটা রেসিপি করবো বলে তো শ্যুট করছিলাম। তো মাংস আর এখানে আলু ছিল, তো এগুলো যথারীতি আমার এগুলো লাগবে রান্না করতে। আর মাংস এখানে মেরিনেট করে নিয়েছি, এটাকে ভাজতে হবে। আর এখানে দেখো ধনিয়া পাতা নিয়ে নিয়েছি কিছুটা মতো। আর এখানে একটু কেমন লাগছে কালারটা, বাট বেশ ভালোই লাগছিল আমার কাছে। আর এখানে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু, আর এখানে টমেটো দিয়ে কষাচ্ছিলাম। এটা একটা হেলদি মাংস রেসিপি, কথা তুলতে যাচ্ছে, হে একটা হেলদি মাংসের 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 রেসিপি। তো ওই জন্য গুঁড়ো লঙ্কার মধ্যে ছিল না, টোটালি কাঁচা লঙ্কা দিয়ে এটা রান্না করো। তো তোমরা যাই যে ওই ভিডিওটা দেখবে অবশ্যই আমি ওপরে লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা ওই লিঙ্ক থেকে দেখতে পাবে। আর আমি এর থেকে বেশি জোরে কথা বলবো না, একটু তোমরা এটাকে ম্যানেজ করে নিও, কারণ এই ভিডিওগুলো অনেক দিন আগের, তখন আমি সবে সবে অসুস্থ হয়েছি এরকম আর কি, মানে ধরা পড়েছে সেই সময়। তো এখন আমি অনেকটাই অসুস্থ, বাট কথা আমি ওইভাবে নর্মালভাবে বলতে পারছি না। তো আমি ভাবলাম ফেলে রাখবো ভিডিওগুলো, যেহেতু আমার কাছে আছে, তো দিয়েই দিই ভিডিওগুলো, আর বসে থাকি বাড়ি, তো কোনো কাজকর্ম তো আর নেই, তো ওই জন্য ভিডিও এটা দিচ্ছিলাম, ভয়েস ওভার দিচ্ছি। আর এই দেখো কথা বলতে বলতে এখানে দেখো আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা কিন্তু অবশ্যই দেখো ভিডিওটা, হ্যাঁ মাংসের রেসিপিটা খুবই সাধারণ, নর্মালভাবে, মানে নর্মালভাবে যেভাবে যে রাঁধতে পারে না বা রান্না করতে শেখেনি সেও কিন্তু এটা রান্না করতে পারবে। এত সহজ এটা রান্না করা, আর এটা কী পরিমাণ সহজ তা বলার উপায় নেই। তো আর ভিডিও কমপ্লিট করতে পারিনি, এটা হচ্ছে পরের দিনে। এখানে হচ্ছে কাতলা মাছের একটা দই কাতলা ছিল, ওটা সর্ষে টর্ষে, আরও ভাত ছিল, ডাল ছিল, সবজির ডাল, আর এখানে ছিল মাটন। তো এগুলো হচ্ছে আমার বাবা অফিস থেকে এনেছিল, জানি না কে পার্সেল হিসাবে দিয়েছিল। তো তারপর খেয়ে দিয়ে মন ভালো লাগছিল না, মেলায় চলে গেছিলাম। আর এটা হচ্ছে আমার মাসির বাড়ির ওখানের মেলা। তো যথারীতি অটোতে উঠে পড়েছিলাম। আর দেখো অটোতে পৌঁছে যাবো, বেশিক্ষণ লাগবে না যেতে, খুবই কাছাকাছি। আর মেলাটা শেষের দিকে আমরা যাচ্ছি। বললাম আমি অসুস্থ ছিলাম, তো এত মন ভালো লাগছিল না, সারাদিন বাড়িতে বসে থাকি, কী করবো বল, আমি তো একটা মানুষ, এমনি কোথাও বেরোতাম না বাড়ি থেকে, বাট একটা সময়ের পর না একটু মনে হয় কোথাও যায়, তো দিনের বেলা ওই জন্য রাত করিনি। আর এই যে একটু দেখো, যতই অসুস্থ থাকি, দেখো আমি যতটাই সিক থাকি আর যাই থাকি, এটা তো আমি মানুষকে গিয়ে বোঝাবো না যে দেখো আমি অসুস্থ। তো নিজেকে তো সুন্দর যতটুকু যতক্ষণ হাত পা চলছে আমি নিজেকে, আর আমি নিজেকে সবসময় সুন্দর পরিপাটি রাখতে ভালোবাসি, যতই অসুস্থ হোক না কেন। একদম যখন আমি নেতিয়ে পড়ি তখন আমি আর কিচ্ছু করতে পারি না, বা যতক্ষণ আমার হাত পা চলে না আমি নিজেকে ফিটফাট রাখি। মানে আমাকে দেখে হয়তো চোখ মুখ দেখলে বুঝবে না কিছু হয়েছে, বাট নর্মালি দেখলে বুঝবে না যে আমার শরীর খারাপ। আর এখানে হচ্ছে একটা টপ পরেছিলাম, মা কিনে দিয়েছিল আমাকে খুব আদর করে, আসলে খুব যত্ন করে কিনে দিয়েছিল, দুটো জামা ওকে গিফট করেছিল আমার এই অসুস্থ হওয়ার আগে। আর এই কোটটা হচ্ছে আমি নিজে কিনেছিলাম, ওই যে গলায় লকেটটা দেখতে পাচ্ছেন, ওটা আমাকে মা রাসের মেলা থেকে কিনে দিয়েছিল। কানেরগুলোও মা দিয়েছে, চশমাটাও আমাকে মা কিনে দিয়েছে, সব এভরিথিং। শুধু যে গায়ে যে কোটটা পরে আছে কোটটাই শুধু আমার নিজের টাকায়। দেন বাড়ি চলে এসেছিলাম, তো মাঝখানে তারপরে হেভি অসুস্থ হয়ে যায়, তো আবার অ্যাপয়েন্টমেন্ট ছিল আমার ডক্টরের, তো গেছিলাম, আবার ব্লাড টেস্ট গুচ্ছখানিক, আর কি বলবো অনেক কিছুই হয়ে গেছে। আমার ইউএসজি রিপোর্ট চলে এসেছে, আমার কি বলবো ইউটেরাতে হচ্ছে সিস্ট টিউমার, তো এগুলো ধরা পড়েছে, এগুলো তো ঠিক আছে, বাট মেন আমার ব্লিডিংটা ওটা কেউ কিছু ধরতে পারছে না। তো এত আমার কষ্ট হয়েছে না, রাত্রিবেলা বাড়ি এসে আমি আসতে পারছি না, আমার প্রচণ্ড কষ্ট হয়েছে, আমি ওলাতে যেতে পারি না, কিন্তু কিছু করার নেই, ওটাই একমাত্র আমাকে উপায় নিয়ে যাওয়ার। তো রাত্রিবেলা খুব কষ্ট হচ্ছিলো, এসে ঘুমিয়ে পড়েছিলাম, মাঝরাত্রে ঘুম ভেঙে গেছে, আমার খুব কান্না পাচ্ছিল, আমার শরীর খুব অস্বস্তি লাগছিলো। এবার হয় না মাকে, তিনিও তো অসুস্থ, তিনিও ঘুমাচ্ছেন, আর কত ডিস্টার্ব করবো একটা মানুষকে বলো, তো ওই জন্য আমি আর ডাকিনি। উঠে খুব খিদে পেয়েছিলো, তো মেরি বিস্কুটটা ছিল সামনে দেখলাম, তো অন্ধকারে বসে বসে খাচ্ছিলাম আর কান্না করছিলাম। আমার খুব কান্না লাগছিলো যে এটা কাউকে বলেও বোঝানোর মতো না, জাস্ট লাইক এটা যার হয় সে ফিল করতে পারে। অসুস্থ থাকলে একটা মানুষের কতটা কষ্ট লাগে, আর যেখানে আমি নিজেকে প্রতিদিন সার্ভাইভ করে যাচ্ছি, আমার এত পরিমাণ কষ্ট লাগছে আমি বলে বোঝাতে পারবো না। লিটারালি আমার জায়গায় যে থাকবে সে অন্তত বুঝবে। আর এটা আমি ব্যাক ক্যামেরায় করছিলাম, কেন জানি না ব্যাক ক্যামেরায় আমার মুখটা কেমন বাঁকা আসে, হতে পারে আমি ফোনটা ঠিকঠাক ধরতে পারি না, নয়তো আমার মুখটা ব্যাক, আমি জানি না, বাট সেলফি ক্যামেরায় করলে মুখটা দেখতে ভালো আসে। তো এখানে আমি কান্নাকাটি করে একদম চোখ ফুলিয়ে ফেলেছি। আর ভাবছিলাম যে থাক আর ডাকবো না মাকে, আমার প্রচণ্ড হাত পায়ের যন্ত্রণা দিচ্ছিলো, বাট আমি আর ডাকিনি। তো কিছু ওষুধ বাকি ছিল, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো মোটামুটি একটার দিকে আমার ঘুম ভেঙে গেছিলো, তো আমি ওটা খাচ্ছিলাম। তো একটাটা খুব রাত না আমার কাছে, বাট বাড়ির সবাই তো ঘুমাচ্ছিলো। আর এই দেখো সেলফি ক্যাম, আমি একটু দেখছিলাম ব্যাক ক্যামেরায় নিচে রেখে, তাও দেখছিলাম সেম আমার মুখটা কেমন ব্যাকা লাগছে, কেন জানি না, কেমন একটা অকওয়ার্ড লাগছে আমাকে দেখতে। বাট কাঁদছিলাম আর খাচ্ছিলাম। আমার আমি জানি না কবে এই জিনিসটা থেকে আমি মুক্তি পাবো, বাট আমি বলবো সবাই সুস্থ থেকো, সবাই অনেক ভালো থেকে, আমার মতো যেন কারোর না হয়। আর এত এতটুকুই বলবো যে সবাই সবাই নিজের শরীরের প্রতি না খেয়াল রেখো, আমার মতো এরকম অগোছালো হয়েও না, নিজের প্রতি নিজের যত্ন রেখো, কারণ তোমার কষ্ট হলে না, যতই মা বাবা থাকুক, যতই থাকুক, ডাক্তার তো আছেই, বাট ওই কষ্টটাকে ফিল করবে না, যতই ডাক্তার থাকুক আর যতই যে থাকুক, তোমাকে এই কষ্টটা পেতে হবে, তোকে ফিল করতে হবে। তো আমাকে তো বলেছে প্রচুর জল খেতে, আর আমি প্রচুর জল খাইও। তো এই যে আমি খাচ্ছিলাম, জল খাচ্ছিলাম, আর এখানে তারপর আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, ওষুধ খাচ্ছিলাম আর বসেছিলাম যে কী হলো আমার, কেন এরকম হচ্ছে। আর এই মেহেন্দিটা না, এটা অনেক দিন আগের, আমি জাস্ট একটু ট্রাই করছিলাম নিউ নিউভাবে কিছু দেওয়ার, তো তারপর দিয়ে তুলে ফেলেছিলাম, বাট জানি না কালারটা কীভাবে স্টে হয়ে গেছে। আর প্রচুর কান্না পাচ্ছিলো আমার, আমি এটাকে বলে বোঝাতে পারবো না। দেখো মশা উঠছিলো, কারণ আমি মশারি টাঙাইনি, তো এত কান্না পাচ্ছিলো এটা বলে বোঝানোর মতো ভাষা নেই। আর লিটারালি আমি আমার জন্য আমার প্রতিটা ফ্যামিলি মেম্বার্স টেন্সে আছে, প্রচুর প্যারাতে আছে, বিশেষ করে আমি আর চাই না তাদেরকে কোনো রকম আর যন্ত্রণার মধ্যে ফেলতে। তো এটা আমি নিজেই ভাবছিলাম যে কবে সুস্থ হবে, কেন আমার সাথে এরকম হচ্ছে, যে কত ডাক্তারের কাছে আছে, এই ডাক্তার নয় ওই, মানে এখান থেকে ওখানে রেফার, ওখান থেকে এখানে রেফার, তো মেন জিনিসটা কেউ ধরতে পারছে না। তো আর এই দেখো, এটা হচ্ছে আমাদের ঘরের দৃশ্য। চুনি আজকের চুনি লাইট বলছে হচ্ছে রাত্রের যে কী বলে আমি ভুলেছি, বাল্বটা জ্বলছিল, নাইট বাল্ব। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ব্লগে বা ভিডিওতে। তো টাটা, বাই বাই, তখন ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, গুড নাইট।